আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এই মুহূর্তে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমরা আপনাদের জন্য কোন আমল বা কোন তাবিজ নিয়ে হাজির হলাম। এটি একটি পরিক্ষিত তাবিজ। এই তাবিজটি ব্যবহার করলে যে কোনো লটারিতে, যে কোনো জুয়াতে আপনি নিশ্চিত জিততে পারবেন। এটি পরীক্ষিত এবং 100% যাচাইকৃত আমল। এই আমলটি একটি শক্তি, এত প্রচণ্ড শক্তি যে আপনি পরপর একটা আমলে তিনবার যে কোনো লটারি পাবেন এবং আপনি যদি জুয়া খেলেন তাহলে জয়যুক্ত হবেন। কিন্তু একটি আমল মাত্র তিনবারের জন্য প্রযোজিত হবে, পুনরায় আবার আপনার আমল করে আবারও খেলতে হবে। সত্য হলো পরপর একটানা 3 দিন খেলতে পারবেন না এই আমল করে। যদি আপনি এই আমল করে পরপর 3 দিন আমল কাজ জুয়া খেলেন বা লটারি কাটেন, আপনি এই আমল দ্বারা কোনো রকমের উপকার পাবেন না। তাই আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন এই মুহূর্তে স্ক্রিনের পরে যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি 551 খান সাদা কাগজে গোরকচানে ও বিষ কালি দ্বারা নকশাটি সুন্দর করে লিখে আটার গুলির মধ্যে ভরে নদীর মধ্যে ফেলে দিবেন এবং এই আমলটি করবেন পরপর 3 দিন এবং শুরু করবেন শনিবার অথবা মঙ্গলবার। এই ছিল আজকের ভিডিও। আরেকটা কথা বলি, আমল শেষে একটি নকশা লিখবেন। নকশায় আপনি যদি লটারি কাটেন তাহলে লটারি দিবেন টিকিটের নাম্বার আর আপনার নাম দিবেন, দিয়ে একটি মাদলি বা কাপড়ের সঙ্গে পেঁচাইয়ে আপনার মাথার টুপি বা মাজায় রাখবেন। আপনি ওই দিনের মধ্যেই লটারিতে বিজয় হবেন অথবা জুয়ায় বিজয় হবেন। এই ছিল আজকের আমল। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।